Good morning everyone, welcome back to my channel Papiya's Vlog. আজকে নতুন আরেকটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। তো এখন বাজে সকাল সাড়ে আটটা, আর স্নান টান করে নিয়েছি। আর আজকে না খুব সুন্দর রৌদ্র উঠেছে, সকাল সকাল সুন্দর রৌদ্র উঠেছে। আর সারা রাত্র তো কতটুকু পর পর বৃষ্টি হয়েছেই, আর এখন সকাল সকাল রৌদ্রটা উঠেছে। আর তবে আজকে ওয়েদার ইয়েতে দেখা যাচ্ছে যে আজকে আজকেও বৃষ্টি, হান্ড্রেড পার্সেন্ট বৃষ্টি হওয়ার কথা। তো এখন তো রৌদ্র উঠেছে, দেখা যাক পরে হয়তো বা বৃষ্টি নামতে পারে। তো স্নান টান তো সেরে নিলাম, আর এখন ও গেছে নিচে গেছে চা আনতে। তো এখন চা খাবো, চা বিস্কিট খাবো। এখন আর ভারী কিছু খাবো না, এখন চা বিস্কিট খেয়ে নেব। আর কলা আছে, পরে খিদে লাগলে কলা খেয়ে নেবো আর কি। কারণ এগারোটা সাড়ে এগারোটার দিকে তো বেরিয়ে যাব, তো বলছে এগারোটার দিকে মানে খাওয়া খেয়ে নেবে আর কি। তো এখানে রান্না তো হচ্ছেই, রান্নাবান্না তো সকাল থেকেই শুরু হয়ে যায়, এগারোটা থেকে মানে খা মানে খাওয়া যায় আর কি, খাওয়া মানে সব কিছু হয়ে যায় এগারোটার দিকে। তো বলছে, ওরাই বলছে যে এগারোটার দিকে খেয়ে নেবেন, খেয়ে সাড়ে এগারোটার দিকে বেরিয়ে যাবেন। তো এই আর কি, তার জন্য আজকে সকালবেলা আর বেশি ভারী কিছু খাবো না, হালকা টিফিনই করবো, চা বিস্কিট। আর পরে একটু খিদা লাগলে কলা খাওয়া যাবে, কলা এনে রাখা হয়েছে, এই আর কি। তো এখন রান্না তো হচ্ছেই এদিকে, এগারোটার দিকে খাবো, খেয়ে সাড়ে এগারোটার দিকে বেরিয়ে যাব। আজকে কতটা দিন এখানে শুধু শুধু বসে রয়েছি, আজকে ফাইনালি যাওয়ার দিন এসে গেছে। তো চলো, হায়দ্রাবাদ ছাড়ার আগে চলে এসেছি একটা দোকানে। এই দোকানটাতে এই বিস্কিটগুলি নেওয়ার জন্য, এই যে এই বিস্কিটগুলি নেওয়ার জন্য, এগুলি দশ টাকা করে এই বিস্কিট এক একটা, অনেকটা বড় এই বিস্কিটগুলি, আর খেতেও টেস্টি, একটা খেলেই পেট ভরে যায়, অনেকটাই টেস্টি। মানে কালকে নিয়েছিলাম এই বিস্কিটগুলি খাওয়ার জন্য, তো খেয়ে দেখি ভালোই লেগেছে, আর একটা খেলেই পেট ভরে যায়। তো তার জন্য মানে যাওয়ার আগে ভাবলাম যে চলো কয়েকটা বিস্কিট নিয়ে যাই। তো তার জন্য আবার রেডি টেডি তো হয়ে গেছি, একদম পুরো রেডি হয়ে গেছি। রেডি হয়ে চলে এসেছি এই দোকানটাতে। পাশেই দোকানটা, দুই তিন মিনিটের রাস্তা আর কি, হাঁটার রাস্তা। তো এখানে এসে বিস্কিটটা এখন ও নিচ্ছে, এই যে ও কিন ও এখন কিনছে। তো ও বলেছে যে যাওয়ার আগে চলো এখান থেকে কয়েকটা বিস্কিট নিয়ে যাই, তো এটাই নেওয়ার জন্য এসেছি। তো নিয়ে, আর আমরা তো রেডি, নিয়ে এখন গিয়ে খাওয়া দাওয়া করে বেরিয়ে যাবো। এখন সাড়ে এগারোটা বাজে, এই যে গাড়ি এসে গেছে আমাদের। তো চলো বেরিয়ে পড়ি এয়ারপোর্টের উদ্দেশ্যে। এখান থেকে এয়ারপোর্ট যেতে মোটামুটি ঘন্টাখানেক সময় লাগবে, আর ট্রাফিক তো থাকবেই রাস্তায়, ট্রাফিক থাকলে তো আর একটু দেরিও হতে পারে। চলো বাবা, চলো বেরিয়ে পড়ি।
এয়ারপোর্ট। হ্যাঁ, yes.
তো ফাইনালি এয়ারপোর্ট এসে পৌঁছে গেছি। এই যে এয়ারপোর্ট এসে পৌঁছে গেলাম, আর ঘন্টাখানেকের ভিতরেই এসে গেছি, এক ঘন্টাও লাগেনি, দশ পনেরো মিনিট আগেই এসে পৌঁছে গেছি। তো চলো এবার ভিতরে যাওয়া যাক। ফ্লাইট কয়টা? হ্যাঁ, টু থার্টিতে আমাদের ফ্লাইট, আর এসে গেছি এখন সাড়ে বারোটা প্রায় বাজে আর কি, বাজেনি এখনো, এসে গেছি। তো এই যে ফাইনালি আমাদের ফ্লাইট এসে গেছে, এয়ার ইন্ডিয়া ফ্লাইট। আর এটা এখন দিল্লি, এখান থেকে তো দিল্লি যাবে প্রথমে, দিল্লি থেকে তারপর ইন্টার বিদেশে যাবে। আবার বিদেশে কোথায় যাবে জানি না, এ বিদেশে যাবে এই ফ্লাইটটা আবার দিল্লি থেকে। আর অনেকক্ষণ ধরে অপেক্ষা করছিলাম ফ্লাইটের জন্য, প্রায় ঘন্টাখানেক ধরে, অনেক আগেই তো এসে গেছি। আর তো আর এখানে ফ্লাই এয়ারপোর্টে কোনো ভিড় ছিল না, এসেই বোর্ডিং পাস মানে ঝটপট হয়ে গেছে, ঝটপট নিয়ে নিয়েছি বোর্ডিং পাস। আর এমন কোনো ভিড়ই ছিল না, তার জন্য তাড়াতাড়ি হয়ে গেছে। তো ঘন্টাখানেক ধরে এই মার্কেট টার্কেট মানে এয়ারপোর্টে যে দোকানপাটগুলি আছে এগুলি একটু ঘোরাঘুরি করলাম। আর এদিকে ওরা বসে রয়েছে এখনো। হ্যাঁ, তো মাত্র তো ল্যান্ড করলো ফ্লাইটটা, আর কিছুক্ষণের মধ্যে বোর্ডিং দেবে। এই যে তো ফ্লাইটে বসে গেছি। আর এটা তো international flight, তার জন্য ফ্লাইটটা নর্মাল ডোমেস্টিক ফ্লাইটের তুলনায় অনেকটাই বড়। আর এই যে এটার মধ্যে অনেক ফেসিলিটি আছে ইন্টারন্যাশনাল ফ্লাইটে। এখানে স্ক্রিন আছে, মুভি টুভি সব কিছু দেখা যাবে এখানে। আর ফ্লাইটে দিয়েছে এই যে এয়ারপড দিয়েছে, তারপর দিয়েছে পিলু, এই যে পিলু দিয়েছে,
দেখো অনু আছে।
মানে অনেক গেমিং গেমেরও আছে অপশান। গেম আর কি কি অপশান আছে এখানে রনি? গেম আছে, মুভি আছে, মিউজিক সিস্টেম আছে। এই যে এয়ারপড দিয়েছে, এই এয়ারপড দিয়ে এগুলি শোনা যাবে ভালোই। তো এই ফার্স্ট ইন্টারন্যাশনাল ফ্লাইটে উঠেছি, এই ফার্স্ট। এই যে ইন্টারন্যাশনাল ফ্লাইটে উঠে কিরকম লাগছে? হ্যাঁ, এই ফার্স্ট আমরা সবাই আমরা এই ফার্স্ট ইন্টারন্যাশনাল ফ্লাইটে উঠেছি। তবে এটা তো আর দিল্লি থেকে বিদেশে যাবে আর কি, আমরা দিল্লি নেমে যাব। তো চলো এনজয় করি ফ্লাইট, ফ্লাইটে যা যা আছে এই অপশানগুলি, এগুলি এনজয় করি এখন। সবার সিটের পেছনে আলাদা আলাদা করে স্ক্রিন আছে, এদিকে সবাই যার যার মন পছন্দ অনুযায়ী মুভি দেখছে। তো আমিও আমার মন পছন্দ অনুযায়ী মুভি লাগিয়ে দিয়েছি, আর এদিকে রনিও রনির পছন্দ অনুযায়ী মুভি লাগিয়ে নিয়েছে। তো চলো মুভি এনজয় করি। আর এই পৌনে দুই ঘন্টা পর্যন্ত মধ্যে তো পৌঁছে যাবো দিল্লি, পৌনে দুই ঘন্টা লাগবে, তো পৌনে দুই ঘন্টা আরামসে কেটে যাবে, মানে এখানে মুভি দেখতে দেখতে সময় কেটে যাবে। তো চলো পৌনে দুই ঘন্টা পর্যন্ত মুভি দেখি, মুভি দেখতে দেখতে দিল্লি নেমে যাবো। তো আমাদের লাঞ্চ এসে গেছে, আর লাঞ্চে দিয়েছে এখানে চিকেন বিরিয়ানি, একটা জলের বোতল, আর এখানে আছে একটা বান দিয়েছে, সাথে বাটার আছে, ব্ল্যাক পেপার আছে, আর আছে দই, আর এটাতে আছে কেক, মিষ্টি জাতীয় আর কি মিঠা কেক দিয়েছে, আর সাথে এখানে আছে ওয়াইপস আছে একটা, আর আছে এদিকে স্পুন আছে, টিস্যু আছে, স্পুন আছে এটাতে। চলো লাঞ্চটা সেরে নেই।
তো চলে এসেছি দিল্লি এয়ারপোর্টে। আর আজকে ফ্লাইটটা এত ওঠানামা করেছে, মানে ওয়েদার ভালো ছিল না, খুব মেঘ ছিল, তার জন্য ভীষণ ওঠানামা করেছিল, মানে একটু সময়ের জন্য পাঁচ ছয় মিনিটের জন্য ভয় লেগে গেছিলো। তো যাই হোক, দিল্লি পৌঁছে পৌঁছে গেছি। এখন এখান থেকে এই যে ক্যাব নিয়ে গাড়ি নিয়ে নেব, গাড়ি নিয়ে সোজা চলে যাব এখন ঘরে। এই যে প্রিপেড ট্যাক্সি নিয়ে নিলাম, তো চলো ঘরে চলে যাই, ঘরে গিয়ে আবার দেখা হচ্ছে তোমাদের সাথে।
তো ঘরে চলে আসলাম, আর এসে ঘর দোয়ার ঝাড়ু পোছা করে, কারণ অনেক দিন ধরে ঘরে ছিলাম না, তো ঘর তো একটু নোংরা হবেই। তো ঝাড়ু পোছা বেশি একটা নোংরা হয়নি, একটু ঝাড়ু পোছা করে নিলাম, ঝাড়ু পোছা করে স্নান করে চলে আসলাম। আর এয়ারপোর্ট থেকে যেই জায়গায় দেড় ঘন্টা লাগে আসতে আমাদের বাড়ি, এখানে দুই ঘন্টার মতন লেগে গেছে, কারণ ট্রাফিক ছিল প্রচণ্ড, কারণ অফিস টাইম ছিল, ছুটির ছুটির টাইম ছিল অফিস টাইমের, তো তার জন্য অনেক ট্রাফিক ছিল, ট্রাফিকের তাই ট্রাফিকের কারণে অনেকটা লেট হয়ে গেছে। তো যাই হোক, ঘরে এসে ফ্রেশ ট্রেশ হয়ে গেলাম। তো চলো আজকে ভিডিওটা এই পর্যন্তই, আর দেখা হচ্ছে আবার নতুন দিনে নতুন আরেকটা ভিডিওর সাথে। Good night.